আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। যারা আপনারা চা পাতা নিয়ে কাজ করছেন বা কাজ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে আপনি মালটা ছাড়ে নিতে পারবেন। আপনার এলাকায় কি কুরিয়ার আছে, আপনি যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ারের নামটি বলবেন, আমরা সেই কুরিয়ারেই মাল আপনার এলাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরাই নেব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা যেহেতু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ব্যবসা করি, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি বলতে না পারেন যে আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে, আপনি জেলা বা উপজেলার নামটি বলবেন, আমরাই বলে দিব আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে। পিডি, বিওপি, সিডি, ডবাবাতি, আরডি যেটাই চলুক না কেন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরেও আপনি বস্তা চাপাতা নিতে পারবেন, আমাদের কাছে সকল গ্রেডের বস্তা চাপাতা রয়েছে। আমাদের কাছে রয়েছে F B O P, B O P, G B O P, G F, O F, R D, C D এবং ডাস্ট। এখন আমাদের কাছে প্রচুর পরিমাণে নতুন চা পাতা রয়েছে, নতুন চা পাতার পাশাপাশি পুরোনো চা পাতাও রয়েছে। আপনি যদি নতুন চা পাতা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে আজই আমাদের যে মুঠোফোনে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে শ্রীমঙ্গলের টাটকা। এই প্যাকেটটি অনেক সুন্দর। এই প্যাকেটে আপনি নিতে পারবেন পিডি বিওপি, এই প্যাকেটে আপনি পিডি বিওপি, ডোবাবাতি এবং সিডি ডাস্ট, যেটা আপনার লাগে না কেন আপনি এই প্যাকেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। পিডি মিডিয়াম দানা, বিওপি মোটা দানা, ডাস্ট এবং সিডি হচ্ছে চিকন দানা। আর ডোবা লাড়া দেওয়ার সাথে সাথে যেন ডুবে যায় সে পাতাটা অনেক এলাকায় চলে, সে পাতাটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যাকেটটি অনেক সুন্দর, টাটকা, শ্রীমঙ্গলের টাটকা। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করলে আপনাকে কোনো বাজে মন্তব্য শুনতে হবে না। আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে কোয়ালিটি। এই প্যাকেটটি অনেক সুন্দর, এই দেখেন প্যাকেটটি অনেক সুন্দর, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। কোয়ালিটি এই প্যাকেট নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। সকল সাইজের সকল গ্রেডের আপনার এই প্যাকেটে আমরা চা দিয়ে থাকি। বিওপি, জিবিওপি, জিএ, ওয়েব সকল সাইজের এই প্যাকেটে আপনি নিতে পারবেন। পিডি, বিওপি, সিডি ডাস্ট এবং ডোবাবাতি। আপনার এলাকায় যে প্রোডাক্টটি চলে না কেন আপনি যদি না জেনে থাকেন আমাদেরকে মুঠোফোনে কথা বলে আপনি বলতে পারবেন যে আপনি আমি অমুক জেলা বা উপজেলা থেকে বলছি, আমার প্রোডাক্ট কী চলে আমি তো জানি না, আপনি আমাকে সাজেস্ট করেন, তাহলে আমরা বলে দিতে পারবো আপনার এলাকায় কী প্রোডাক্টটি চলে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যদি ব্যবসা করতে চান, অনেক দিন থেকে হয়তোবা আপনি ভাবছেন যে ব্যবসা করব করব কার সাথে ব্যবসা করব, কিভাবে করব, আর ভাবনা নয় প্রিয় ভিউয়ার্স, আমরাই একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আপনাদের সাথে ব্যবসা করে আসতেছি দীর্ঘদিন থেকে। আমাদের সাথে ব্যবসা করলে আপনি বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আর আসলেই ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে গেলে ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে টিকে থাকা যায় না। ভালো প্রোডাক্টটি পেতে হলে আজই আমাদের সাথে মুঠোফোনে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের সাথে কথা বলতে হলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মুঠোফোনে কথা বলতে পারবেন। আমাদের যে স্ক্রিন নাম্বারে দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আপনি সব কিছু ডিটেলস কথাবার্তা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলেই এই বর্তমান কিন্তু চায়ের সিজন শুরু হয়েছে। যাদের বস্তা চা পাতার প্রয়োজন এবং প্যাকেট চা পাতার প্রয়োজন তারাই আমাদের সাথে কথাবার্তা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে বস্তা চা পাতা রয়েছে প্রচুর পরিমাণে, F B O P, B O P, G B O P, G F, O F, R D এবং সিডি সকল গ্রেডের আমাদের কাছ থেকে বস্তা চা পাতা এবং প্যাকেট চা পাতা আপনি পাচ্ছেন। প্যাকেট চা পাতা এবং বস্তা চা পাতা যদি আপনি নিতে হয় তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চা পাতার বিজনেস ভালো মানের বিজনেস, ভালো প্রোডাক্ট নিয়ে গেলে অনেক অনেক দিন আপনি কাজ করতে পারবেন। আর ভালো প্রোডাক্টটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার আপনি করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।